বিস্মিল্লাহ ইল্লাহ মানের রাহিম আসসালাম ওয়ালাইকুম আপাজানরা সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা সো সবাইকে বিন কালাম ভাই মাওয়া সিরিজ ভেলভেট ভলিউম ওয়ানে উইন্টার কালেকশন উইন্টার যাবে অ্যাস্টার থেকে কোনো একটা ভেলভেট কালেকশন পাবেন এটা হতে পারেন আমাদের কাজের কোয়ালিটি দেখেন নর্মালি শুধু কাজের মজুরি আপা পঁচিশশো টাকা নিয়েছে জাস্ট এইটা হ্যাঁ জাস্ট নর্মালি কাজের মজুরি আর এটা কিন্তু আপা দক্ষ যারা যার দোষি ওয়ার্ক করে যার দোষি কাজ করা এটা নর্মাল চুমকি পুঁথির কাজ না এটার মধ্যে যার দোষি ওয়ার্ক করা আছে ব্লুর অনেক শেড আপনি ভেলভেটে পাবেন বাট ব্লু এই টোন কোথাও নাই ব্লু রঙের এর এই কোথাও নাই সো গুড ভেরি প্রিটি আপু থ্যাংক ইউ সো মাচ এই যে রুহি আপু এটা একটা এটা সব পেজগুলোতে গিয়ে গিয়ে কমেন্ট করে একই কমেন্ট হ্যাঁ যেটা আজকে আমি দেখেছি সো প্লিজ এই কাজগুলো করেন না আমি আপনাদের বলে দিচ্ছি আপনারা একই একটা মানুষ তিন চারটা আইডি থেকে কেন আমরা তো কোনো টাকাও পে করি না কেন ফেক কমেন্ট করেন আমাদের বলেন আমি চাই আমার অথেন্টিক কাস্টমারদের কমেন্ট কেন ফেক কমেন্ট করেন আমাদের বলেন আচ্ছা আঘা নূরের আপা এটা আমি একটু দেখাই দিই আঘা নূরের ট্যাগ দেওয়াই আছে যেহেতু এই ড্রেসটা আমি বানাবো সেই উদ্দেশ্যেই কেনা এজন্য আঘা নূরের ট্যাগ আমি ইয়ে করি না এখন আপনারা বিচার করার মালিক আপনারা বিচার করবেন আপনারা কোনটা বেশি সুন্দর হয়েছে ওটাও নিয়ে আসো পিঙ্ক কালারটা ওকে তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাবেন আর আমাকে জানাই দিবেন লাইভ অনেক অনেক সুন্দর এটা অলরেডি ভিডিও দেখেই মানে মানে থার্টি পার্সেন্ট অর্ডার ডান হ্যাঁ আর এটা উইন্টার কালেকশন আমরা অনেক বড় কোয়ান্টিটি করি না শর্ট টাইমের একটা কোয়ান্টিটিতে করা তো আমি আগে আসলটা দেখাই দিই তাহলে তো বুঝতে পারবেন না হলে তো বুঝতে পারবেন না তাই না এটা হলো আমি মনে হয় এটা পরবো না কারণ আমাদের হাতাটা বেশি সুন্দর হয়েছে একদম ফুল হাতা পর্যন্ত তো এটা কিন্তু ডার্ক নেভি ব্লুর একটা শেড আপা খুব সুন্দর একটা ড্রেসের ট্রেন্ডি বান এটা খুব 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 বেশি পছন্দ করার মতো একটা জামা আপনারা খুব খুব পছন্দ করবেন এই ডিজাইনটা আপু অ্যাস্টার প্রিমিয়াম গোল্ডেন ফার্সিটা কবে আসবে প্রি অর্ডার করেছি আপু প্রি অর্ডার করে রাখেন ভেরি সুন ওটা চলে আসবে হ্যাঁ প্রি অর্ডার করে রাখেন ভেরি সুন ওটা চলে আসবে হাই কোয়ালিটি এক্স্যাক্টলি আপু একেবারে হাই কোয়ালিটি তো চলেন আমরা এটা একটু দেখাই দিই আঘানুর আচ্ছা বোঝা যাচ্ছে আঘানুর না অ্যাস্টার বা বিন কালাম ভাই কোনটা তো চলেন আমরা স্টার্ট করি কোনটা আমাদের ট্যাগ কোথায় ট্যাগ দাও নাই নতুন আসছে তাই কান ধরো দুজনে যাও কিছু আসলে এটা কিছুক্ষণ আগেই আসছে এটা ছিল না আপু সেম সেম না বলেন কোনটা সাইনি বেশি এখন এগুলা করলে অনেকে মর্মা হত হয় মানে কিছু বলার নাই এখন একটা জিনিস আমরা যখন রিক্রিয়েশন করবো ওখানে কি কি প্রবলেম এটা দেখেই তো করবো তাই না কালারটা দেখেন আচ্ছা আপনারা অনেস্ট রিভিউ দিবেন আমার শিখবো যদি ভালো না হয় আমি আরো বেটার করার চেষ্টা করবো আমি যে স্বয়ং সম্পূর্ণ বিষয়টা এরকম না দেখেন তো কালারটা আগে দেখেন মানে বিশেষ করে এটা তো পাকিস্তানের মেকিং পাকিস্তানের ফ্যাব্রিক আর এটা মেড ইন বাংলাদেশি বাট এগুলো আপু টার্কি থেকে চায়না থেকে বিভিন্ন জায়গা থেকে ফ্যাবগুলো বাংলাদেশে আসে এগুলোর অনেক প্রাইস এটা আপনারা সবাই ভালো মতো জানেন এরকম হাই কোয়ালিটি মেটেরিয়াল আরেকটা কথা বলি ভেলভেটে কারচুপির কাজ করা সবচেয়ে চ্যালেঞ্জিং একটা বিষয় ভেলভেটে কারচুপির কাজ আপনি এমব্রয়ডারি খুব থ্রেড ওয়ার্ক খুব সহজে করা যায় বাট কারচুপির কাজ করাটা আপা একটু রুহি আপু আপনি আর কমেন্ট করিয়েন না প্লিজ আপনারা সব ফেক আইডি এই যে শিপলি রহমান আপনারা প্রত্যেকটা পেজে গিয়ে গিয়ে সেম কমেন্ট গুলো কপি পেস্ট করে আসেন ডোন্ট ডু দিস এটা করেন না অলরেডি ফিফটি কে টাকার বেশি ড্রেস নিয়েছে আলহামদুলিল্লাহ আপু তোমার সব প্লাস অনলাইন থেকে এই যে আমার অথেন্টিক কাস্টমার একজন কমেন্ট করেন আমি তাতেই খুশি আপনারা আপনারা কোথায় হারিয়ে গেলেন আপনারা কমেন্ট করেন না বলে ফেক ফ্রডে ভরে যাচ্ছে পেজ মানে এটার জন্য হয় কি ওই পেজের ইয়ে একই শো করতেছে হ্যাঁ একটা মানুষ যখন দুই পেজের কমেন্ট করবে সেজন জন্য ব্লক মেরে দেন পেজ থেকে আমার কোনো ফেক কমেন্টের দরকার নাই আজকে অনেক লেট হয়ে গেল আর আজকে আমি আর্লি এসছি তো আমি ধরে রাখলাম জাস্ট আছে এবার আমরা এভাবে ধরেন এভাবে গলার কাজটা দেখায় আমার ওরাই যে কটন কাপড় দিয়েছে আপা কটনে আমরা দেখেন একদম আমরাও কটনে দিয়েছি বাট একটু দেখেন ফিনিশিংটা মানে অন্যরকম ভাবে করা আমি চেষ্টা করেছি আর একটু বেটার দেওয়ার হ্যাঁ আমরা দেখে দেখে শিখেছি আঘানুর খুবই প্রমিনেন্ট ব্র্যান্ড এখানে ছোট করে দেখার ভালো লেগেছে বলেই তো কিনেছি টাকা দিয়ে তাই না এটা একটা নর্মাল হাজার টাকা ওয়ান পিস এটার কোন দুপাটা বা প্যান্ট ছিল না আমি জাস্ট ওয়ান পিসে এটা কিনে আমার পায়জামা বানাইতে আমার পনেরোশো ষোলোশো টাকা খরচ হয়েছিল আচ্ছা এরা এটা আঘানুর এটা এটা আঘানুরের টা আর এইটা আপা আমাদেরটা একটু আমি যদি দেখাইতে পারি আপনারা কম্পেয়ার করেন জাস্ট কম্পেয়ারটা করেন কাজের কোয়ালিটির কম্পেয়ারটা করেন আমার অনেক সাহস বলে আমি সব সময় স্যাম্পল নিয়ে লাইভ করি তো চলেন বিসমিল্লা বলে স্টার্ট করি দুটাই ভেলভেট ভেলভেটে আপা কারচুপি করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় এটা আঘানোর এটা আমাদের বিন কালাম মাওয়া সিরিজ তো এটা আপা হাই কোয়ালিটি এটাও হাই কোয়ালিটি বহুত আর হাই কোয়ালিটি এটা মেড ইন পাকিস্তান এটা মেড ইন বাংলাদেশ প্রাউডের সাথে বলতে পারে মিটিংটা বেকিং সবকিছু বাংলাদেশে হয়েছে তো চলেন আমরা বিস্নির্লাভ বলে স্টার্ট করে দিয়ে অনেকক্ষণ ধরে বক্তব্য দিলাম যেই ঠান্ডা পড়েছে অনেকে এখন পার্টি বা থার্টি ফার্স্ট নাইটের জন্য কিছু চাচ্ছিলেন থার্টি ফার্স্ট নাইটের জন্য এটা একদম স্পেশাল একটা কালেকশন হবে আপনাকে অনেক লম্বা স্লিম লাগবে অনেক চিকনাই চিকনি চামেলি লাগবে এটা স্পেশাল করে বানানো থার্টি ফার্স্ট নাইটের জন্য হ্যাঁ আরো দুই তিন দিন আগে দিলে ভালো হতো ইনশাল্লাহ থার্টি ফার্স্ট নাইট আগে এটা অনেকে ডেলিভারিটা পেয়ে যাবে নতুন বছরে সুন্দর একটা জামা পরে কাটান আমাদের এটা জারদোসি ওয়ার্ক নর্মাল কিন্তু চুমকি পুঁথির কাজ না পা ভেতরে কিন্তু স্প্রিং ওয়ার্ক জারদোসি ওয়ার্ক আমাদের কডিং এর কোয়ালিটি গুলো দেখে নিবেন আমি আবারও বললাম আমি দুইটা পাশাপাশি রেখে আবার দেখাবো আর স্লিপটা একদম ফুল হাতা হবে হ্যাঁ অনেকের একটু বড় এই এই হাতা না হলে এটা আমার ডিজাইনার করছে ডিজাইন তো স্যাম্পল কালেক্ট করতে হয় বাট বাকিটা তো ডিজাইনার করে দেয় আমি একটা আনার করে নিয়েছি খুব সুন্দর হয়েছে আপু আপনারা একটু রিভিউ দেন আমাকে যারা অথেন্টিক কাস্টমার আছেন তারা ওকে ব্লগ ওকে থ্যাংকস এই যে এখন আমি আমার কাস্টমারদের কমেন্ট পাচ্ছি মানে এই জন্যই কাস্টমাররা বলে আপু তুমি কমেন্ট পড়ো না আমি মানুষের কাছে একটা ক্রিমিনাল পুরা আমি আপনাদের কমেন্ট পড়ার জন্য ওয়েট করি আচ্ছা আমাদের দেশের আরো আপু থ্যাংক ইউ এই যে এখন আমি আমার অনেক মানে কাস্টমারদের দেখতে পাচ্ছি অনেক কাস্টমারদের তো ডিজাইনটা দেখেন আপা হাই কোয়ালিটি ভেতরের ইয়েটা দেখেন ভেলভেটের তো অনেক কোয়ালিটি থাকে আমি ভেলভেট নিয়ে অনেক কাজ করছি এখন আমি বুঝি এটা দেখেন ভেতরে এরকম হ্যাঁ কোন ইচিং বা ইরিটেড ফিল হবেন না এটা গেল এইটার কালারটা আমার কাছে দারুণ লাগছে আপা এটার এটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে আমি জানি না কেন আপনাদের কি অবস্থা এটা আমাদের শপে পাবেন কিনা জানি না বাট এসেন পাবেন হয়তো বা সেইটা একেবারে পুরোটা কাজের কোয়ালিটিটা একটু দেখেন আপা জারদোসি ওয়ার্ক এন্ড কর্ডিং পাইপিং করে সুন্দর করে ডিজাইনটা দেওয়া জারদোসি ওয়ার্ক মানে খুব সুন্দরভাবে দেওয়া কোনো ইচিং করবে না সাইজ আমাদের থার্টি এইট সাইজটা দেয়নি দাও এখানে রাখো তারই এইট ফোর্টি ফোর্টি টু পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো আমি আবারও বলি এটা আঘানোর যেভাবে করেছো ওভাবেই করা তারই এইট ফোর্টি ফোর্টি টু পর্যন্ত সাইজ দেওয়া যাবে লেন্থ হবে ফিফটি যেহেতু লং বিনকালাম্পায় মাসিল্স প্রত্যেকটা আমরা লং কাটিংয়ে করেছি আপা প্রতিটা লং প্যাটার্ন লং কাটিংয়ে করা সেটা তো বলে দিবো হ্যাঁ থ্যাংক ইউ বাট যদি কেউ মনে করেন লেন্থ এর নিচে যেহেতু কোনো কাজ দেওয়া নাই আপনার নিজের দায়িত্বে কমাতেও হবে না যে এটা ডাবল করে ভাজ করে সেলাই করবে তাহলে আরো বেশি স্ট্যান্ডার্ড লাগবে যখন এটা ভাজ করে সেলাই দিবেন ছোট করার জন্য আরো বেশি সুন্দর লাগবে যদি কেউ লং কমাতে চান এটা কোনো রকমের কোনো হ্যাসেল হবে না জাস্ট এটা ডাবল ইয়ে কর ফুল পেমেন্ট করে দিলে আমরা ভাঁজ করে দিয়ে পাঠাবো আপনাকে ফুল পেমেন্ট করে নিলে আমরাই কাস্টমাইজ করে পাঠাবো আর লেন্থ হবে এটা টোয়েন্টি চিপ লাস্ট থাকবে স্লিভলেন্থ হবে টোয়েন্টি চিপ হাই কোয়ালিটি এ গ্রেডের ভেলভেট দিয়ে ডিজাইনটা করা হয়েছে আপা এ গ্রেডের ডুয়েল টোনিং ক্রিয়েট হবে খুব কমফোর্টেবল আমার মনে হচ্ছে এটা আপনারা গরমেও করতে পারবেন এটা খুবই ব্রিদেবল একটা ফ্যাব্রিক আছে আমি দুইটা ফার্সি সেট দিয়েছি থ্যাংক ইউ আপু এই তো আপনারা একটু কমেন্ট করেন তো আমরা প্যান্ট যেটা আপা আমাদের এটা একই কাপড়ে দিয়েছে ভেলভেটের প্যান্ট দিয়েছে কোনোদিন বাংলাদেশে কেউ ভেলভেটের প্যান্ট সহ ডিজাইন করে নাই আমার জানা মতে করলে করতে পারে বাট প্যান্টও আমরা ভেলভেটে দিয়েছি খুব সুন্দর একটা ডিজাইনে দেওয়া আমরা এখানে চালে খরচ কমাতে পারতাম একটা সিল্কের বা বাটারফ্লাইয়ের একটা প্যান্ট ইউজ করতে পারতাম বাট এটা আমি পারি না তুমি এস এম এস পড়ছো না আমি চলে গেলাম পড়ে ফেলেছি আজ তুমি দেখলাম আজ অনেক এটা কি ইচ্ছে করছে তুই তো জানিস এখানে কি ঘটনা হচ্ছে আপু অনেক ড্রেস নিয়েছি নিব কারণ আপু থ্যাংক ইউ মনমন আপু থ্যাংক ইউ সো মাচ এই যে আবার আসছে কই থেকে আসলাম আচ্ছা এটা আপু আমাদের ফর্টি ওয়ান মতো যাবে প্যান্ট লং বা ফর্টি প্লাস পার্সোনালি খুব পছন্দ হয়েছে এটা খুব লিমিটেড একটা কোয়ান্টিটি কোয়ান্টিটি মানে জাস্ট অল্প কিছুর একটা এটা পাবেনই না আচ্ছা আমি কিন্তু ফেক না আপু আপনি ফেক আপনি ফেক আপু এটা বলেন না আমি আমি সব সময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি আপনি কালকে আমার সিভিলার একটা পেজে দুইটা প্রোফাইল থেকে চালান ইভেন ওই পেজে আপনাদের এই সেম কমেন্টগুলো করেন আপু আমি তো কাউকে আমি আমার ব্যবসা শুরুতে শেয়ার কিনি নাই কোনোদিন টাকা খরচ করি নাই আমি মানুষকে ফ্রি দিব আবার যারা একটু চালাকি করবে আমি চালাক বাটপারি মানুষকে পছন্দ করি না আচ্ছা আচ্ছা জাস্ট আপনার আপনি আপনার ড্রেস লাগলে চেয়ে নেন আমি দিয়ে দিব এই বারবার আপনারা এগুলো করেন আর আপনারা বলেন আপু গিফট দাও উইনার করো তো আপনারা প্রত্যেকটা পেজে গিয়ে একই কথা একই কাজ করেন মা আপু আমি তো আপনার পেজে একটি মেম্বার কালকে কল দিয়ে শোরুমে গিয়েছিলাম কিন্তু ভিআইপি কার্ডটা দিল না কষ্ট পেয়েছি আপু অনেকজনকে ভিআইপি কার্ড দেয়নি কারো অ্যাক্টিভিটিস পাই নাই আমাদের সবগুলো পেজে লাইক কমেন্ট কমেন্ট আমাদের এভরিডে মানে কমেন্ট করতে হবে এটা হচ্ছে মেইন ইয়ে কমেন্ট আর লাইভে অ্যাটেন্ড থাকতে হবে এটা আমাদের মেইন ট্রামস এন্ড কন্ডিশন ইনশাল্লাহ নেক্সটে পাবেন আমাদের রিগ্র্যান্ড ওপেনিং আবার হবে ইনশাল্লাহ পাবেন আচ্ছা ওনার আমি এই লেসটা না দেখে আজকে পারবো না আপু আমার বোন তোমার থেকে ড্রেস কিনে মালয়েশিয়া নিয়ে গেছে যে দেখে সেই বলে এটা কি পাকিস্তানি নাকি ইন্ডিয়ান ড্রেস ড্রেসের কোয়ালিটি এত ভালো আপু এই যে দেখেন আজকে আমি কতগুলো অথেন্টিক কাস্টমারের রিভিউ পাচ্ছি আমি আপনার পেজ থেকে যে কটা ড্রেস নিয়েছি সবগুলো টপ নচ কোয়ালিটি ফেক আইডি থেকে যারা আমাকে প্রশংসা করবেন ব্লক মারব আমি টাকা দিয়ে প্রশংসা করার জন্য কাউকে রাখি না আমাকে খারাপ লাগলে লাইভে বলে দিবেন আপু তোমার এই জিনিসটা খারাপ গিফট আমার রেগুলার ক্লায়েন্টকে আমি হারিয়ে ফেলেছিলাম যে আজকে দেখেন আমি সব আমার কমেন্ট পাচ্ছি ধন্যবাদ আচ্ছা এইটা দেখেন এটার লেসটা একেবারে খুব দামি একটু মোটা এ গ্রেডের এর অন্যটা কি বলবেন আপু একটা নতুন ফর্মুলার শিফন এটা একেবারে পাকিস্তানের মানে আপডেট কালেকশনগুলোতে এই অন্যটা ব্যবহার করছে এটা বাংলাদেশে পাওয়া যায় এটা বাংলাদেশই না বাট এই মেটেরিয়ালটা বাংলাদেশে আসে এখন নিয়ে আসতে হচ্ছে যেহেতু আমরা অনেক বেশি পাকিস্তানি ড্রেস রেডি করছি সেটা এখন বাংলাদেশে ইম্পোর্ট করে অন্যটা খুব সুন্দর কমফোর্টেবল আঘান ওর কিন্তু শুধু ওয়ান পিসে ছিল আমরা কিন্তু একদম টোটাল রেডি করে দিচ্ছেন এটা আপনাকে খুব স্লিম ফিট একটা লুক দিবে দেখের মতো ইয়ে লাগতেছে স্লিম ফিট একটা লুক দিবে খুব শার্প লাগবে আর লং যারা একটু শার্প তাদেরকে বলবে একটা পরে দেখেন আদারওয়াইজ বুঝতে পারবেন না আর এটা একটু ধানমন্ডি স্টাইলে করা ধানমন্ডি বাসীদের জন্য খুব ভালো আউটলেটে এটা যদি পান যদি পান খুবই ভালো সো এটা আপা আমরা জাস্ট প্রমোশনাল প্রাইসে রাখবো এটা জাস্ট প্রমোশনাল তিন হাজার তিনশো আশি টাকা এটা আমাদের প্রমোশনাল প্রাইস আদারওয়াইজ এটা চার হাজার দুশো টাকার নিচে দেওয়া যায় না যার ওয়ার্ক আবার ভেলভেটে এটা তিন হাজার তিনশো আশি টাকা তিন হাজার তিনশো আশি টাকা এটা শর্ট কোয়ান্টিটির এটা অনেক যে বেশি দিতে পারবো এরকম নাই ইনার মাথা থাকছো এটা যে অনেক বড় কোয়ান্টিটি আপা বিষয়টা কিন্তু এরকম না আপু অনেক সুন্দর ড্রেস আপু থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ তো এটা আপনারা খুব খুব বেশি পছন্দ করবেন যার কাছে যে এটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন এই ড্রেসটার লং আপা এটার লং হচ্ছে ফিফটি ওয়ান মতো আছে আমি কিন্তু অথেন্টিক কাস্টমার আমি জানি আপু আপু তিনটা ড্রেস নিয়েছে অনেক সুন্দর ছিল এগুলো সবই আমাদের অথেন্টিক রিভিউ দেওয়া প্রত্যেকটা অথেন্টিক কাস্টমার বাট যারা অতিরিক্ত ফোলায় আমাকে সবসময় সুন্দর আমার জন্য মরে যায় এগুলা একটু ইয়ে লাগে আপু আপু অপেক্ষায় আছে তোমার ড্রেসের জন্য থ্যাংক ইউ ফারহানা ইয়াসমিন আপু আচ্ছা তো এটা নিয়ে নেন তিন হাজার তিনশো আশি টাকা তিন হাজার তিনশো আশি টাকা নিয়ে নেন এই ড্রেসটা কেমন এটার পর আমরা হচ্ছে আমি একটু দূরে দাঁড়িয়ে দেখাই ড্রেসের ব্যাক সাইডটা দেখেন কেমন লাগে খুব সুন্দর করে মেকিংটা করা হ্যাঁ এটা এটা খুব সুন্দর করে মেকিংটা করা আমার এটা প্যান্ট খুব ভালো লাগছে খুবই সুন্দর প্যান্টের ডিজাইন প্যাটার্ন এটা আপনারা খুব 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 পছন্দ করবেন টোটাল ইউনিক ব্যাপারটা দেখেন ইটস এ ভেরি প্রিমিয়াম ওয়ান এটা অনেক সুন্দর এখন দিও আলাদা লাইভে দেই আলাদা লাইভে সো সবাই যেটা করবেন একটু ফাস্ট ফাস্ট আমাদের নেক্সট লাইভ সেশনে জয়েন হয়ে যান সো এটার সাথে আমাদের আর কোন লাইভ আমি এখন আর নিচ্ছি না এটার পরে আমাদের আরেকটা প্রিমিয়াম যেহেতু আজকে আমাদের প্রিমিয়াম নাইট শো যাচ্ছে আরেকটা প্রিমিয়াম লাইভ হবে এখন সো আল্লাহ হাফেজ দেখা হচ্ছে প্রিমিয়াম লাইফে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম